দুপুরের খাওয়া দাওয়া শেষ করতে না করতেই চিন্তা করতে হয় আবার বিকালে কি খাবো, বিকালে কি নাস্তা করব। যাই হোক, আজকে বিকালের নাস্তা শেষে বউ আর শাশুড়ি মিলে চলে গেলাম টুকটাক কেনাকাটা করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো।
একটু
একটু আগেই কিন্তু সেই বৃষ্টি ছিল, আমি হচ্ছে এইভাবে গাছটাকে নাড়িয়ে নাড়িয়ে পানি ফেলছিলাম। এই গাছটা হচ্ছে আমার বাসার নিচ থেকে দেখতে অনেক বেশি ভালো লাগে।
আর
আর এখন প্রায় বিকাল হয়ে গেছে, তো আমি রান্নাঘরে চলে এসেছি, তরকারিগুলো গরম করে নিব। আমি কিন্তু এই যে ডালের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এটা কিন্তু সেদিন বিকালের ভিডিও। তো এই যে ডালটা গরম করে নিচ্ছি, আমি কিন্তু বলেছিলাম এই ডালটা দিয়ে হচ্ছে রুটি পরোটা বা লুচি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি চিন্তা করলাম ডালটা যেহেতু একটু বেশি বেশি করে রান্না করেছি, আর একটু লুচি বানিয়ে নিই কয়েকটা। ওই তো চিন্তা যে সকালে কি খাবো, তারপর সকালে নাস্তা করতে করতে আবার দুপুরে কি খাবো, কি রান্না করব। দুপুরে খাওয়ার পর যখন একটু রেস্ট নিই তখন এটা চিন্তা করি যে আজকে বিকালে কি নাস্তা করব, কি করব।
মাঝে
মাঝে মধ্যে দেখা যায় বিকালে চা বিস্কিট দিয়ে চালিয়ে দেয়, কিন্তু প্রতিদিন তো আর চালানো যায় না, প্রতিদিন তো আর ফাঁকি মারা যায় না। তো আজকে যেহেতু ডালটা আছে, তো চিন্তা করলাম অল্প করে, একেবারে অল্প করে এক কাপের মতো ময়দা দিয়ে আমি হচ্ছে কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি। আমার বাসায় দেখা যায় আমার মেয়ে বা তোহার আব্বু দুইজনই তারা বাপ বেটি লুচি পরোটা অনেক খেতে পছন্দ করে। তো এই তো ঝটপট হচ্ছে আমি মোট সাতটা লুচি হয়েছে, একটু বড় বড় করে বানিয়েছি তাড়াহুড়া করে। তো তা এই সাতটা লুচি দিয়ে আমাদের সকাল নাস্তা হয়ে যাবে। আমার কাছে নিজের কাছে হচ্ছে পরোটা দিয়ে বা লুচি দিয়ে চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, মানে চার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে খেতে। আজকে লুচিগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। আমি জানি না আমি লুচি বা পরোটা যেভাবেই বানাই না কেন আমার প্রত্যেকটা পরোটা ফুলবে আর প্রত্যেকটা লুচি এরকম করে ফুলে ফুলে একেবারে টইটম্বর হয়ে যাবে। আর লুচি কিন্তু ফুললে কিন্তু দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আসলে আমি লুচি অনেক সময় বানাই, অনেক সময় বলতে কি প্রায় সময় বানাই, দুই একদিন তিন দিন পর পর আমাকে বানাতেই হয়, না বানালে তারা বাপ বেটি আমাকে মনে করাই দেয়। এই তো এক একে করে কিন্তু আমি সবগুলো লুচি হচ্ছে ভেজে নিচ্ছি। আমি লুচিগুলো আগেই হচ্ছে বেলে নিয়েছিলাম, যেহেতু আমি একলা মানুষ। আর এই যে আমার কিন্তু সবগুলো লুচি বানানো শেষ। আজকে লুচিগুলো একটু বড় বড় হওয়াতে একটু দেখতে সুন্দর লাগছে আর কি। তো যাই হোক, অফ ক্যামেরায় হচ্ছে আমরা সবাই মিলে নাস্তাটা করে নিয়েছি, লুচি দিয়ে ডাল দিয়ে খেয়েছি আর চা বানিয়েছিলাম। তারপর হচ্ছে আমরা বউ আর শাশুড়ি মিলে হাঁটতে বেরোইছিলাম একটু। হাঁটতে হাঁটতে হচ্ছে আমরা একটা কুকারিসের দোকানের সামনে গিয়ে এই টুকটাক কেনাকাটা করে এসেছি। প্রায় সময় দেখা যায় আমি অনেক কিছু কেনাকাটা করি, কিন্তু সেভাবে শেয়ার করা হয় না। এই যে আজকেও গিয়েছি, অনেক বড় কিন্তু একটা সিরামিকের দোকান ছিল, বাট ভিডিও করে নিয়ে আমার কাছে ফোন বের করতে তেমন একটা ভালো লাগে না। এই দুইটা পাতিল আমার শাশুড়ি নিয়েছে, এই দুইটা পাতিল কিন্তু অনেক বেশি ভালো ছিল, কোয়ালিটি অনেক ভালো ছিল। আর ওই যে পিঠার যে সাজটা, ওইটাও আমার শাশুড়ি আম্মাই নিয়েছে। আর এই সাবানের কেসটা আমি নিয়েছি। আর এই কড়াইটা আপনারা হয়তো অনেকে আমাকে রান্না করতে দেখেছেন, এটা অনেক আগের ভিডিও। তো এই কড়াইটা নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন ছিল। আমরা দেখা যায় গোল কড়াইতে ভাজি করি, তখন কিন্তু নিচে অনেকটা জায়গা লেগে যায়। তবে আমি এরকম ছড়ানো কিছু খুঁজছিলাম, ফাইনালে পেয়ে গেলাম। এটাতে কিন্তু খুব অল্প তেলে খুব ভালো ভাজি করা যায়। আমি মাত্র তিনশো টাকা দিয়ে এই কড়াইটা নিয়েছি। আর এখানে তিন পিসের হচ্ছে একটা বাটির সেট আছে, যেটা আমি কিনা ফ্রিজে এটা সেটা রাখার জন্য নিয়েছিলাম। এই তো এই ছিল আমাদের কেনাকাটা। তবে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।